আপনি কি দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যেই শব্দ এবং তার অর্থগুলো শিখিয়েছি, এগুলো যদি আপনি খুব সহজেই শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে আজ চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। হ্যাবাল অর্থাৎ দাড়ি, আরবিতে হবে হ্যাবাল, বাংলাতে হবে দাড়ি। মুমকিন অর্থাৎ সম্ভব, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভব। খেসব অর্থাৎ কাঠ, আরবিতে হবে খেসব, বাংলাতে হবে কাঠ। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। মাবনা অর্থাৎ বিল্ডিং, আরবিতে হবে মাবনা, বাংলাতে হবে বিল্ডিং। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাবাল অর্থাৎ দাড়ি, মুমকিন অর্থাৎ সম্ভব, খেসব অর্থাৎ কাঠ, হাদিদ অর্থাৎ লোহা, মাবনা অর্থাৎ বিল্ডিং। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। তাবুক অর্থাৎ ইট, আরবিতে হবে তাবুক, বাংলাতে হবে ইট। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। হুমুলা অর্থাৎ ভর্তি, আরবিতে হবে হুমুলা, বাংলাতে হবে ভর্তি। এরজা অর্থাৎ পিছনে যাওয়া, আরবিতে হবে এরজা, বাংলাতে হবে পিছনে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, তাবুক অর্থাৎ ইট, ফাদি অর্থাৎ খালি, হোমুলা অর্থাৎ ভর্তি, এরজা অর্থাৎ পিছনে যাওয়া। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। উমর অর্থাৎ বয়স, আরবিতে হবে উমর, বাংলাতে হবে বয়স। সাবাব অর্থাৎ যুবক, আরবিতে হবে সাবাব, বাংলাতে হবে যুবক। সোয়াগ অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে সোয়াগ, বাংলাতে হবে ড্রাইভার। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলাতে হবে কাজের মেয়ে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শান্তা অর্থাৎ ব্যাগ, ওমর অর্থাৎ বয়স, সাবাব অর্থাৎ যুবক, সোবাগ অর্থাৎ ড্রাইভার, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলাতে হবে হ্যাঁ। নাম অর্থাৎ জি, আরবিতে হবে নাম, বাংলাতে হবে জি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাকিনা অর্থাৎ মেশিন, লা অর্থাৎ না, মাফি অর্থাৎ নেই, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, নাম অর্থাৎ জি। জাউরাব অর্থাৎ সেলুন, আরবিতে হবে জাউরাব, বাংলাতে হবে সেলুন। কুলিয়াউম অর্থাৎ প্রতিদিন, আরবিতে হবে কুলিয়াউম, বাংলাতে হবে প্রতিদিন। মুহেম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মুহেম, বাংলাতে হবে গুরুত্বপূর্ণ। আয়লা অর্থাৎ পরিবার, আরবিতে হবে আয়লা, বাংলাতে হবে পরিবার। বাদ বুকরা অর্থাৎ আগামী পরশু, আরবিতে হবে বাদ বুকরা, বাংলাতে হবে আগামী পরশু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জৌরাব অর্থাৎ সেলুন, কুলিয়াউম অর্থাৎ প্রতিদিন, মুহেম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আয়েলা অর্থাৎ পরিবার, বাদ বুকরা অর্থাৎ আগামী পরশু।
ইয়াল্লা অর্থাৎ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলাতে হবে চলো। শোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়াই, বাংলাতে হবে একটু। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলাতে হবে বসা। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলাতে হবে গরিব। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াল্লা অর্থাৎ চলো, শোয়াই অর্থাৎ একটু, গুম অর্থাৎ ওঠা, ইজলিস অর্থাৎ বসা, মিসকিন অর্থাৎ গরিব। সুক্কার অর্থাৎ মিষ্টি অথবা চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে মিষ্টি অথবা চিনি। আসল অর্থাৎ মধু, আরবিতে হবে আসল, বাংলাতে হবে মধু। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলাতে হবে জুস। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলাতে হবে পান করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুক্কার অর্থাৎ মিষ্টি অথবা চিনি, আসল অর্থাৎ মধু, হালিব অর্থাৎ দুধ, আসির অর্থাৎ জুস, শরাব অর্থাৎ পান করা। এরফা অর্থাৎ ওঠাও, আরবিতে হবে এরফা, বাংলাতে হবে ওঠাও। খাতার অর্থাৎ বিপদ, আরবিতে হবে খাতার, বাংলাতে হবে বিপদ। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। মালিশ অর্থাৎ ক্ষমা, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে ক্ষমা। খাল্লিবাল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে হবে খাল্লিবাল্লি, বাংলাতে হবে বাদ দাও। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলাতে হবে দেখা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এরফা অর্থাৎ উঠাও, খাতার অর্থাৎ বিপদ, মশগুল অর্থাৎ ব্যস্ত, মালিশ অর্থাৎ ক্ষমা, খাল্লিবাল্লি অর্থাৎ বাদ দাও, সুফ অর্থাৎ দেখা। মালিশ অর্থাৎ ক্ষমা, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে ক্ষমা। সাবি অর্থাৎ গেস্ট রুম, আরবিতে হবে সাবি, বাংলাতে হবে গেস্ট রুম। দাখেল অর্থাৎ ভেতরে, আরবিতে হবে দাখেল, বাংলাতে হবে ভেতরে। গালব অর্থাৎ মন, আরবিতে হবে গালব, বাংলাতে হবে মন। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নেওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মালিশ অর্থাৎ ক্ষমা, সাবি অর্থাৎ গেস্ট রুম, দাখিল অর্থাৎ ভেতরে, গালব অর্থাৎ মন, জিব অর্থাৎ দেওয়া, শিল অর্থাৎ নেওয়া।
সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। হিসান অর্থাৎ ঘোড়া, আরবিতে হবে হিসান, বাংলাতে হবে ঘোড়া। বাক্কারা অর্থাৎ গাভী, আরবিতে হবে বাক্কারা, বাংলাতে হবে গাভী। হিমার অর্থাৎ গাধা, আরবিতে হবে হিমার, বাংলাতে হবে গাধা। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলাতে হবে ছাগল। সুম অর্থাৎ বিষ, আরবিতে হবে সুম, বাংলাতে হবে বিষ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, হিসান অর্থাৎ ঘোড়া, বাকারা অর্থাৎ গাভী, হিমার অর্থাৎ গাধা, গানাম অর্থাৎ ছাগল, সুম অর্থাৎ বিষ। কয়েদি অর্থাৎ বন্দি, আরবিতে হবে কয়েদি, বাংলাতে হবে বন্দি। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলাতে হবে মরিচ। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলাতে হবে পেঁয়াজ। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। কুজবুরা অর্থাৎ ধনিয়া, আরবিতে হবে কুজবুরা, বাংলাতে হবে ধনিয়া। মাঙ্গা অর্থাৎ আম, আরবিতে হবে মাঙ্গা, বাংলাতে হবে আম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কয়েদি অর্থাৎ বন্দি, ফিলফিল অর্থাৎ মরিচ, বাসাল অর্থাৎ পেঁয়াজ, হালিব অর্থাৎ দুধ, কুজবুরা অর্থাৎ ধনিয়া, মাঙ্গা অর্থাৎ আম। তামাতিম অর্থাৎ টমেটো, আরবিতে হবে তামাতিম, বাংলাতে হবে টমেটো। মালফুফ অর্থাৎ বাঁধাকপি, আরবিতে হবে মালফুফ, বাংলাতে হবে বাঁধাকপি। জানজাবিল অর্থাৎ আদা, আরবিতে হবে জানজাবিল, বাংলাতে হবে আদা। ইয়াকতিন অর্থাৎ কুমড়া, আরবিতে হবে ইয়াকতিন, বাংলাতে হবে কুমড়া। বারকুক অর্থাৎ বড়ই, আরবিতে হবে বারকুক, বাংলাতে হবে বড়ই। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে হবে বামিয়া, বাংলাতে হবে ঢেঁড়স। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তামাতিম অর্থাৎ টমেটো, মালফুফ অর্থাৎ বাঁধাকপি, জানজাবিল অর্থাৎ আদা, ইয়াকতিন অর্থাৎ কুমড়া, বারকুম অর্থাৎ বড়ই, বামিয়া অর্থাৎ ঢেঁড়স। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলাতে হবে রক্ত। মৌত অর্থাৎ মৃত্যু, আরবিতে হবে মৌত, বাংলাতে হবে মৃত্যু। আজমি অর্থাৎ কঙ্কাল, আরবিতে হবে আজমি, বাংলাতে হবে কঙ্কাল। জাবিন অর্থাৎ কপাল, আরবিতে হবে জাবিন, বাংলাতে হবে কপাল। হাব্বা অর্থাৎ পিস, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে পিস।
বালগাম অর্থাৎ কফ, আরবিতে হবে বালগাম, বাংলাতে হবে কফ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দম অর্থাৎ রক্ত, মৌত অর্থাৎ মৃত্যু, আজমি অর্থাৎ কঙ্কাল, জাবিন অর্থাৎ কপাল, হাব্বা অর্থাৎ পিস, বালগাম অর্থাৎ কফ। নানা অর্থাৎ পুদিনা, আরবিতে হবে নানা, বাংলাতে হবে পুদিনা। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। সালাতা অর্থাৎ নামাজ, আরবিতে হবে সালাতা, বাংলাতে হবে নামাজ। খেয়ার অর্থাৎ শশা, আরবিতে হবে খেয়ার, বাংলাতে হবে শশা। আরুজ অর্থাৎ ধান, আরবিতে হবে আরুজ, বাংলাতে হবে ধান। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নানা অর্থাৎ পুদিনা, আদাস অর্থাৎ ডাল, সালাত অর্থাৎ নামাজ, খেয়ার অর্থাৎ শশা, আরুজ অর্থাৎ ধান, খবুজ অর্থাৎ রুটি। শব্দগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার করে শিখে নেওয়া যাক। এরফা অর্থাৎ ওঠাও, খাতার অর্থাৎ বিপদ, মশগুল অর্থাৎ ব্যস্ত, মালিশ অর্থাৎ ক্ষমা, খাল্লিবাল্লি অর্থাৎ বাদ দাও, সুফ অর্থাৎ দেখা, মালিশ অর্থাৎ ক্ষমা, সাবি অর্থাৎ গেস্ট রুম, দাখিল অর্থাৎ ভেতরে, গলভ অর্থাৎ মন, জিপ অর্থাৎ দেওয়া, শিল অর্থাৎ নেওয়া, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, হিসান অর্থাৎ ঘোড়া, বাক্কারা অর্থাৎ গাভী, হিমার অর্থাৎ গাধা, গানাম অর্থাৎ ছাগল, সুম অর্থাৎ বিষ, কয়েদি অর্থাৎ বন্দি, ফিলফিল অর্থাৎ মরিচ, বাসাল অর্থাৎ পেঁয়াজ, হালিব অর্থাৎ দুধ, কুজবুরা অর্থাৎ ধনিয়া, মাঙ্গা অর্থাৎ আম, তামাতিম অর্থাৎ টমেটো, মালফুফ অর্থাৎ বাঁধাকপি, জানজাবিল অর্থাৎ আদা, ইয়াকতিন অর্থাৎ কুমড়া, বারকুক অর্থাৎ বড়ই, বামিয়া অর্থাৎ ঢেঁড়স। দম অর্থাৎ রক্ত, মৌত অর্থাৎ মৃত্যু, আজমি অর্থাৎ কঙ্কাল, জাবিন অর্থাৎ কপাল, হাব্বা অর্থাৎ পিস, বালগাম অর্থাৎ কফ।
নানা অর্থাৎ পুদিনা, আদাস অর্থাৎ ডাল, সালাতা অর্থাৎ নামাজ, খিয়ার অর্থাৎ শসা, আর রুজ অর্থাৎ ধান, খবজ অর্থাৎ রুটি। কুব অর্থাৎ কাপ, আরবিতে হবে কুব, বাংলা অর্থ হবে কাপ। ওয়াহেদ অর্থাৎ একটা, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ হবে একটা। ফিনেল অর্থাৎ জামা, আরবিতে হবে ফিনেল, বাংলা অর্থ হবে জামা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ হবে অন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুব অর্থাৎ কাপ, ওয়াহেদ অর্থাৎ একটা, ফিনেল অর্থাৎ জামা, জিব অর্থাৎ দেওয়া, তানি অর্থাৎ অন্য। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে ওঠা। গাবল অর্থাৎ আগে, আরবিতে আগে। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলা অর্থ হবে এসি। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠা, গাবুল অর্থাৎ আগে, মুকাইফ অর্থাৎ এসি, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। মুদির অর্থাৎ জনাব, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে জনাব। মিন অর্থাৎ কার, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে কার। আন্তা অর্থাৎ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ হবে আপনার। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ হবে অন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কবির অর্থাৎ অর্থাৎ বড়, মুদির অর্থাৎ জনাব, মিন অর্থাৎ কার, আন্তা অর্থাৎ আপনার, তানি অর্থাৎ অন্য। গ্যাসির অর্থাৎ ছোট, আরবিতে হবে গ্যাসির, বাংলা অর্থ হবে ছোট। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হবে দেখা। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ হবে তিন। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। সিত্তা অর্থাৎ ছয়, আরবিতে হবে সিত্তা, বাংলা অর্থ হবে ছয়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গ্যাসির অর্থাৎ ছোট, সুফ অর্থাৎ দেখা, তালাতা অর্থাৎ তিন, সানা অর্থাৎ বছর, সিত্তা অর্থাৎ ছয়।
কেই ফালেক অর্থাৎ কেমন, আরবিতে হবে কেই ফালেক, বাংলা অর্থ হবে কেমন আছেন। এস আবগা অর্থাৎ কি লাগবে, আরবিতে হবে এস আবগা, বাংলা অর্থ হবে কি লাগবে। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। মেলহা অর্থাৎ লবণ, আরবিতে হবে মেলহা, বাংলা অর্থ হবে লবণ। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কেই ফালেক অর্থাৎ কেমন আছেন, এস আবগা অর্থাৎ কি লাগবে, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, মেলহা অর্থাৎ লবণ, হুয়া অর্থাৎ সে। সিন অর্থাৎ দাঁত, আরবিতে হবে সিন, বাংলা অর্থ হবে দাঁত। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে কাল। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আশা। মুদির অর্থাৎ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে বস। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিন অর্থাৎ দাঁত, বুকরা অর্থাৎ কাল, ইজি অর্থাৎ আশা, মুদির অর্থাৎ বস, আনা অর্থাৎ আমি। তাবান অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে অসুস্থ। আলিয়ুম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ুম, বাংলা অর্থ হবে আজ। মাফি সগল অর্থাৎ কাজ নেই, আরবিতে হবে মাফি সগল, বাংলা অর্থ হবে কাজ নেই। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলা অর্থ হবে ভয়। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাবান অর্থাৎ অসুস্থ, আলিয়ম অর্থাৎ আজ, মাফি সগল অর্থাৎ কাজ নেই, খৌফ অর্থাৎ ভয়, জিয়াদা অর্থাৎ বেশি। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বেশি কথা বলা। ফলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফলুস, বাংলা অর্থ হবে টাকা। আল্লাহ অর্থাৎ নাকি, আরবিতে হবে আল্লাহ, বাংলা অর্থ হবে নাকি। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, ফলুস অর্থাৎ টাকা, আল্লাহ অর্থাৎ নাকি, মাফি অর্থাৎ নেই, নফর অর্থাৎ লোক।
ওয়াল্লাহি আরবিতে হবে ওয়াল্লাহি, বাংলা অর্থ হবে সত্যি। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাবার। হাদা অর্থাৎ এই, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এই। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। রোকসা অর্থাৎ লাইসেন্স, আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ হবে লাইসেন্স। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াল্লাহি অর্থাৎ সত্যি, আক্কেল অর্থাৎ খাবার, হাদা অর্থাৎ এই, সাইয়ারা অর্থাৎ গাড়ি, রোকসা অর্থাৎ লাইসেন্স। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। খাল্লি, খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে রাখা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুরতা অর্থাৎ পুলিশ, রো অর্থাৎ যাওয়া, বেত অর্থাৎ বাড়ি, খাল্লি অর্থাৎ রাখা, সগল অর্থাৎ কাজ। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কেমন। হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে গরম। জাহাদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জাহাদা, বাংলা অর্থ হবে বেশি। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। শোয়া অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ হবে একটু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কেইফ অর্থাৎ কেমন অর্থাৎ গরম, জাহাদা অর্থাৎ বেশি, জিব অর্থাৎ দাও, শোয়া অর্থাৎ একটু। শব্দগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার করে শিখে নিন। কুব অর্থাৎ কাপ, ওয়াহেদ অর্থাৎ একটা, ফিনেল অর্থাৎ জামা, জিব অর্থাৎ দেওয়া, তানি অর্থাৎ অন্য, নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠা, গাবল অর্থাৎ আগে, মুকাইফ অর্থাৎ এসি, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, কবির অর্থাৎ বড়, মুদির অর্থাৎ জনাব, মিন অর্থাৎ কার, আন্তা অর্থাৎ আপনার, তানি অর্থাৎ অন্য, গাসির অর্থাৎ ছোট, সুফ অর্থাৎ দেখা অর্থাৎ তিন, সানা অর্থাৎ বছর, সিত্তা অর্থাৎ ছয়।
কেইফ হালেক অর্থাৎ কেমন আছেন। এস আবগা অর্থাৎ কি লাগবে। শুক্রান অর্থাৎ ধন্যবাদ। মেলহা অর্থাৎ লবণ। হুয়া অর্থাৎ সে। সিন অর্থাৎ দাঁত। বোকরা অর্থাৎ কাল। ইজি অর্থাৎ আশা। মুদির অর্থাৎ বস। আনা অর্থাৎ আমি। তাবান অর্থাৎ অসুস্থ। আলিয়ম অর্থাৎ আজ। মাফি সগল অর্থাৎ কাজ নেই। খৌফ অর্থাৎ ভয়। জিয়াদা অর্থাৎ বেশি। গিরগির অর্থাৎ বেশি কথা বলা। ফুলুস অর্থাৎ টাকা। ওয়াল্লা অর্থাৎ নাকি অর্থাৎ টাকা। ওয়াল্লা অর্থাৎ নাকি। মাফি অর্থাৎ নেই। নফর অর্থাৎ লোক। ওয়াল্লাহি অর্থাৎ সত্যি। আক্কেল অর্থাৎ খাবার। হাদা অর্থাৎ এই। সাইয়ারা অর্থাৎ গাড়ি। রোকসা অর্থাৎ লাইসেন্স। শর্তা অর্থাৎ পুলিশ। রো অর্থাৎ যাওয়া। বেইত অর্থাৎ বাড়ি। খাল্লি অর্থাৎ রাখা। শগল অর্থাৎ কাজ। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।